ওয়াও,
দেখ কত পরিমাণে বাতাস।
এটা অটোই যাচ্ছে না?
জি জি, অটোই যাচ্ছে। দেখেন আমাদের কোনো কিছু কারণে এখানে সিস্টেম আছে।
এই দর্শক দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকই যাচ্ছে, ডানে বামে বাতাস ফ্লো করতেছে।
জি জি, দেখছেন এইরকম ঝর্ণার মতো পানি ইয়া করবে।
এই পানি আবার বাইরে বের হয়ে ফ্লো নষ্ট হবে না তো?
জি জি, না না, ফ্লোর নষ্ট হবে না, এটা পানি বাইরে বের হওয়ার কোনো চান্স নাই।
কোনো সুযোগ নাই।
আমরা কিন্তু আপনাকে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব। বাতাসটা একদিকে মুভ করা লাগবে, আপনি সিম্পলি এটাকে লক করে দিবেন, একদিকে ঘুরবে। আর যখন চারোদিকে দরকার তখন একটু লুজ করে দিবেন, এটা সুইং করবে এবং চারোদিকে বাতাসটা দিবে।
ওয়াও, চারিদিকে বাতাসটা দিবে। হে গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি Bosila Road, Mohammadpur, ঢাকা। এখানে হচ্ছে Wholesale Home Appliance. আজকের ভিডিওতে আমরা দেখাবো এই গরমে কি কি air cooler Wholesale Home অ্যাপ্লায়েন্সে এনেছে, এগুলো আপনাদেরকে দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের সহায়তা করবেন শাওন ভাই। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে গরম, মানে ইদানিং যে গরম পড়ছে, গরম আসলে সহ্য করার মতো না। এই গরমে
জি ভাই, বাইরে যে গরম, আপনারা তো গাছ তো লাগাবেন না, কিন্তু আপনারা চাইলে একটা air cooler ঘরে লাগায় ফেলতে পারেন।
ওকে ওকে, তো
জি, যেটা মনে করেন আপনার ঝড় উঠাবে আপনার বাসায়। দেখেন জি, আমাদের কাছে থাকবে হলো গ্রি থেকে শুরু করে নোভা কোম্পানির air cooler, এবং থাকছে হলো ছোট air cooler ডিজনি কোম্পানি।
ঝড় উঠাবে ভাই। এইগুলো আবার কি ভাই, ছোট ছোট?
এটা হলো ভাই যারা ব্যাচেলার লাইফে থাকতেছেন, আমাদের বড় ভাইরা যারা ভার্সিটি লাইফে পড়াশোনা করতেছেন, সারা রাত ভরে পড়াশোনা করতে হয়, তারা এই ফ্যানটা নিতে পারেন। এই ফ্যানটার খুবই চমৎকার। আবার যারা মা বাবা মারা রান্না বান্না করতে থাকে সারাদিন, তাদের জন্য কিন্তু খুবই উপকারী জিনিস। কি করবেন?
এটা air cooler, mini air cooler না?
জি জি, Mini air cooler.
ওকে, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব মিনি air cooler. আর আচ্ছা, এই পরিমাণ যে air cooler রেখেছেন, বর্তমানে নকলের বাজারে ভর্তি, চারিদিকে খালি নকল আর নকল।
জি ভাই, চারোদিকে নকল, কিন্তু আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, নোভা থেকে শুরু করে সব কিছুরই।
তো মানে এটুক কি দর্শক বিশ্বাস করতে পারে, আস্থা রাখতে পারে যে আপনাদের এই প্রোডাক্টগুলি অরিজিনাল, তাই তো?
হ্যাঁ অবশ্যই। আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্ট নেবেন আমি দেখাই আপনারা। এই যে আমার কাছে কিন্তু অফিসিয়ালি গ্রি কোম্পানির ইয়া থাকবে, এই যে গ্রি কোম্পানির, হ্যাঁ গ্রি কোম্পানির এটা কি warranty guarantee card.
এটা সব অফিসিয়াল না? Warranty card, wow, একদম একদম অরিজিনাল।
হ্যাঁ, আপনারা কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের থেকে নিলে আমরা কিন্তু এই ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেব। আপনারা শুধুমাত্র যে আমাদের থেকে সার্ভিসিং পাবেন এমন না, আপনি আপনার নিকটবস্থ যে জায়গায় আপনার গ্রির শোরুম পাবেন সেখানে গিয়েও কিন্তু সার্ভিসিং করতে পারবেন। কিন্তু ফ্যানটা আমাদের থেকে নেবেন কেন, আমাদের থেকে কমে পাবেন এয়ার কুলারগুলো, এর জন্য।
ওকে, মানে সব থেকে কমে, সব থেকে কম মূল্যে রিজনেবল প্রাইসে আপনারা দিয়ে থাকেন, তাই তো?
জি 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 জি, রিজনেবল প্রাইসে থাকবে এবং আমাদের সার্ভিসও খুব ভালো থাকবে।
ওকে,
জি দেখাই আমি একটু। এটা কিন্তু শুধুমাত্র হাতে ইউজ করতে পারবেন এমন না, এটা কিন্তু খুব সম্পূর্ণ ডিজিটাল। আপনি এটা দেখেন রিমোটের দ্বারাও চালাতে পারবেন এবং টাচ স্ক্রিন আছে এখানে, টাচ স্ক্রিনও চালাতে পারবেন। দেখেন বাতাসটা দেখেন কত।
এখানে টাচ স্ক্রিন আছে না? দেখুন দর্শক, এই যে টাচ স্ক্রিন।
জি জি, এটা টাচ স্ক্রিন, আপনি টাইমিং সেট করতে পারবেন। টোটাল 16 ঘন্টা পর্যন্ত টাইম সেট হবে। এটা হলো ঠান্ডা বাতাস বের করার সিস্টেম।
ওকে,
এবং আমি দেখাই, এই দেখেন আমাদের টোটাল হলো 4টা স্পিড থাকবে। এটা হলো 60 লিটার ক্যাপাসিটি, 4টা স্পিড থাকবে।
ও এটা 60 লিটার ক্যাপাসিটি।
জি জি, এই দেখেন কত বাতাস। আমি বাতাসটা আসলে পলিথিন দিয়ে দেখা দিই কত বাতাস। এই দেখেন,
ওয়াও,
দেখ কত পরিমাণে বাতাস। এটা কিন্তু সামনে ধরাই যেতেছে না, এত বাতাস।
ওকে। কিন্তু এই বাতাসগুলো তো সব নিচে চলে যাচ্ছে, মানুষ তো ই করতে পারবে না।
এই যে আপনি উপরে করতে পারবেন, হ্যাঁ উপরে উঠানো যায়, নিচেও করা যায়।
ও এটা উপরে উঠানো যায়। ওয়াও ওয়াও,
তারপর আপনার সাইডে, এই সাইড ওই সাইড, দুই সাইডে করতে পারবেন।
ও ডানে বামে দেওয়া যায়, ওই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওই যে দেখেন কি সুন্দরভাবে।
দেখুন ডানে বামে যাচ্ছে,
এটা কিন্তু আপনার বিশাল বড় রুমও থাকলে কিন্তু একটা, জি জি, অটোই যাচ্ছে।
ডানে বামে এটা অটোই যাচ্ছে না?
দেখেন আমাদের কোনো কিছু কারণে এখানে সিস্টেম আছে।
এই দর্শক দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকই যাচ্ছে, ডানে বামে বাতাস ফ্লো করতেছে।
জি জি, হ্যাঁ, আর এটা কিন্তু আপনার একটা রুমের জন্য পুরোপুরি পারফেক্ট।
ওকে, এটা কি 60 লিটার ক্যাপাসিটি?
জি জি, 60 লিটার। আপনি এটাতে কিভাবে পানি ভরবেন সেটাও আমি দেখায় দিই। এই যে পানি যখন শেষ হয়ে যাবে তখন আপনি এটার মাধ্যমে পানিটা ঢেলে দেবেন, এখান দিয়ে পানি ঢেলে।
শান ভাই, এখন এই যে এয়ার কুলারের চালানোর পরে কেমন লাগে, এই এটা একটু দর্শকদের দেখাতেন।
হ্যাঁ, এটা কিভাবে ওয়ার্কিং করে আমি সেটা আপনাকে দেখায় দিতেছি।
হ্যাঁ, ওয়ার্কিং করা যেভাবে। হ্যাঁ, ওকে।
এই দেখেন খুবই চমৎকার কিন্তু 60 লিটার আপনার, এটা আপনার পুরা একটা বিশাল বড় রুমও যদি থাকে ইজিলি কাভার করে ফেলবে। এই দেখেন,
এই ঢাকনাটা কিসের? এই যে ঢাকনা দেখা যাচ্ছে
এই ঢাকনাটা হলো ওয়াটার ফ্লো এর জন্য।
ওয়াটার ফ্লোর জন্য।
এখান থেকে পানিটা যাবে হলো হানিকম প্যাডে।
এই দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন পানি কিন্তু ছাড়ছে। এটা যখন আপনি বরফ করে রাখবেন তখন এটা এই জায়গায় থাকবে, পানিটা এখান দিয়ে এটা টাচ করলেই কিন্তু ঠান্ডা পানিটা নিচের দিকে চলে যাবে।
এই দর্শক, ওকে ওকে, দর্শক দেখতে পাচ্ছেন এই যে পানিটা ফ্লো করতেছে,
ঠিক আছে, হ্যাঁ পানিটা ফ্লো করতেছে। তার চেয়েও চমৎকার জিনিস আমি একটা দেখায় দিই। এই যে দেখেন, দেখেন কি সুন্দর একটা হানিকম প্যাড। হানিকম প্যাডে আপনি পানিটা পড়বে, দেখেন একদম ভিজা ভিজা।
একদম ভেজা।
হ্যাঁ
ওকে, এই পানি আবার বাইরে বের হয়ে ফ্লো নষ্ট হবে না তো?
দেখাই। জি জি, না না, ফ্লোর নষ্ট হবে না, এটা পানি বাইরে বের হওয়ার কোনো চান্স নাই।
কোনো সুযোগ নাই। ওকে,
না, আমি একটা টিস্যু নেই। এই যে দেখেন পানি কিন্তু পড়তেছে। এই দেখেন আমাকে টাচ করা লাগবে না, অটোমেটিকলি টাইনা নেওয়া যেতেছে এত জোরে।
হুম হুম,
ওই ভিতর থেকে বাতাসটা এক ভিতর থেকে টানতেছে।
এই টানতেছে, বোঝা যাচ্ছে বাতাস টানতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন ঝর্ণা,
ওকে, দর্শক দেখতে পারলেন কিভাবে বাতাস টেনে নেয়। ওয়াও,
দেখছেন এইরকম ঝর্ণার মতো পানি ইয়া করবে।
ওকে,
দেখেন এভাবে এটা কাজ করে। হ্যাঁ, এই দেখেন এখন আপনি কিন্তু প্রচুর ঠান্ডা বাতাস পাচ্ছেন, দেখছেন বাতাসটা দেখেন কি ঠান্ডা বাতাস।
হ্যাঁ, বাতাসটা একদম ঠান্ডা
এই দেখেন আমি এটা সামনে দাঁড়াই, আমার কিন্তু অটোমেটিকলি দেখেন শার্টগুলো নোটে অনেক স্পিড, অনায়াসে আপনি মনে করেন কি মাত্র 15-20 মিনিটে আপনার রুম ঠান্ডা হয়ে যাবে।
অনেক, মানে বাতাসের স্পিডও অনেক বেশি। ওকে,
তারপর এখন হলো 40 লিটার।
এ তো কোনো এমনি ধোঁয়া বের হয় না, ধোঁয়া বের হবে না, এই ঠান্ডা বাতাসটা বের করে দিবে।
না না, এটা ধোয়া বের হয় না, এটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে, রুমটাকে ঠান্ডা করে রাখবে সব সময়, এই কাজ করবে। দেখেন এটারও 4টা স্পিড থাকবে, আপনি 16 ঘন্টা
কাজ এরও পানি মনে হয় সেম ভাবে দিতে হবে, সেম।
সেম ভাবে দিতে হবে। এটারও কিন্তু 16 ঘন্টা টাইমিং আছে। এবং দেখেন স্পিডটা দেখেন, স্পিড কোনোটার থেকে কোনোটা কম না। দেখেন এটারও কিন্তু ইয়া থাকবে, এই যে দেখেন মুভ করতেছে, ঘুরে ঘুরে বাতাস দিবে, দেখতে পারতেছেন?
ওকে, হ্যাঁ, এই যে পুরো মুখ করতেছে, দেখা যাচ্ছে মুখ করতেছে।
হ্যাঁ জি। আর এটা দেখেন এটারও সেম, এটারও হানি কম্প্যাক্ট থাকবে, পানি কম আছে দেখে এজন্য পানি বের হচ্ছে না এখন, সমস্যা নেই।
ওকে ওকে,
আর এটারও হানি কম্প্যাক্ট থাকবে, দেখেন সব সেম, শুধুমাত্র সাইজটা ছোট বড়।
সেম সাইজ ছোট বড়। এটা হচ্ছে কত লিটার?
জি, এটা 40 লিটার।
40 লিটার। ওকে,
দেখেন তারপর আমরা 20 লিটার করতে যাই।
এরপরে আবার 40 লিটারের অর্ধেক 20 লিটারও আছে।
জি জি, 20 লিটারও আছে, এটা পুরো সেম কাজ করবে।
কাজ তো এরকমই সেম,
এটা দেখেন এটার আরো এক্সট্রা কিছু আছে, জি নেওয়া হবে।
মানে রুমের সাইজ অনুপাতে মূলত air cooler নিতে হবে।
এই দেখেন এটার কিন্তু টোটাল 5টা স্পিড থাকবে। দেখেন এটা স্পিডটাও কিন্তু খুব বেশি। তারপরে এই যে এখানে থাকবে হলো ঠান্ডা বাতাসের অপশন, দেখেন
ওকে, কেউ কি ডানে বামে ফ্লো করে বাতাসটা?
জি এটা ডানে বামে আর উঁচু নিচু এভাবে করতে হবে, বুঝছেন?
ওকে,
এটা আপনার ইয়া করবে, এই নিচে দিয়ে দিলে এভাবে ছড়ায়, এটার বাতাসটা এভাবে ছড়ায়।
এভাবে ছড়ায়, হ্যাঁ। ওকে,
জি জি। আর সামনের দিকে নিচের দিকে লাগলে আপনি এটাকে নিচু করে দিবেন, উঁচুর দিকে লাগলে উঁচু করে নেবেন। তারপর
মানে ফ্লোরে যদি কেউ বসে শুয়ে থাকে তাও চলবে, আবার যদি কেউ বিছানার উপরে থাকে তাও চলবে, আবার কেউ যদি দাঁড়ায় থাকে দাঁড়ায় থাকলেও চলবে, সবভাবেই সে বাতাস ফ্লো করে।
জি জি ইয়েস, তাও চলবে, দাঁড়ায় থাকে তাও চলবে, সব দিক দিয়ে অল ইন ওয়ান। তারপর হলো এটারও টাইম দেওয়া থাকবে, টোটাল আপনি 8 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে ঘুমায় যেতে পারবেন, অটোমেটিকলি 8 ঘন্টা পর অফ হয়ে যাবে।
8 ঘন্টা মতো ব্যাকআপ দিবে। আর 40 লিটারটা কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা ব্যাটারিতে না, এটা হলো 8 ঘন্টা আপনি টাইমিং সেট করে ঘুমাতে পারবেন, অটোমেটিকলি সে অফ করে দেবে।
ঘুমাতে পারবো, অফ হয়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার 16 ঘন্টা পর্যন্ত টাইম ব্যাকআপ দিবে।
আর 60 লিটারটাও একই 16 ঘন্টা মনে হয় ব্যাকআপ দিবে।
হ্যাঁ, টাইমিং সেট করতে পারবেন।
ওকে, আর আপনার এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটার সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে হলো 1 বছরের, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিসিং ওয়ারেন্টি 1 বছর।
আমরা কিন্তু আপনাকে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব এগুলোর সাথে।
ওকে,
তো আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সার্ভিসিং করা নিতে পারবেন, ওটা নিয়ে কোনো।
এর সাথে কি রিমোটও আছে?
জি জি, সবগুলোর সাথে একটা করে রিমোট থাকবে। আমি দেখাই, সবগুলোর রিমোটটা দেখাই।
সবগুলোর সাথে রিমোট থাকবে না?
এটা হলো 40 লিটার এবং 60 লিটারের জন্য একই রিমোট থাকবে। লিটারটা ইয়া করে এই দেখেন, এটা রিমোট থাকবে হলো 20 লিটারের। এই যে আপনার আর কষ্ট করে টাচ করতে হবে না।
ওকে
আমি এটা একটু অফ করে দিই।
ওকে
এই যে দেখেন, স্পিড কমানো বাড়ানো যাবে অটোমেটিকলি রিমোট দ্বারা, কমাতে বাড়াতে পারবেন। তারপর ওয়াইন্ড ডিরেকশন, আপনার যদি ঘুরাইতে হয়, বাতাসের গতি ঘুরাইতে হয়, তাহলে ওয়াইন্ড ডিরেকশনে দিবেন।
ওকে
তারপর হিউমিডিটি হলো আপনার ঠান্ডা বাতাসের জন্য, ঠিক আছে।
ওকে
তারপর হলো টাইম রিসেটও করতে পারবেন। দেখেন 8 ঘন্টা পর্যন্ত টাইম ব্যাকআপ দেবে।
ওকে।
জি
এই পাশে দেখতে পাচ্ছি যে সাদা দুইটা, এটা কি ফ্যান?
না না ভাই, এটা হলো air cooler, এটা হলো rechargeable air cooler. এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে, জি জি, এটার ভিতরে battery use করা 12 ভোল্টের একটা ব্যাটারি দেওয়া থাকবে, যেটা হলো লিড অ্যাসিড ব্যাটারি।
ও, এটাও air cooler, rechargeable. Wow,
ব্যাটারিটা খুব সহজে নষ্ট হয় না এবং দীর্ঘদিন চলতে পারবে।
lead acid battery.
এটা আপনি অনায়াসে 5 থেকে 6 বছর ইউজ করতে পারবেন, বুঝছেন, এক ব্যাটারিতেই।
Okay okay.
তারপর আপনি ব্যাটারিটা চেঞ্জ করলে আবার নতুন করে হয়ে যাবে। দেখেন আমি পানি আলাটা দেখাই, এটারও কিন্তু সেম।
ও সেম।
জি জি, এটারও একটা হানিকম প্যাড থাকবে। তারপর ওয়াটার ট্যাঙ্কটা হলো 12 লিটারের, 12 লিটার capacity.
ও 12 litre water tank. Okay.
হ্যাঁ, আর এই যে এটা হলো ব্যাটারির স্থান, 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে। এটার সাথেও কিন্তু রিমোট আছে ভাই।
ও, এটার সাথে রিমোট আছে।
আমাদের সব প্রোডাক্ট হলো ডিজিটাল হোমের জন্য, ঠিক আছে।
আর এটার ইয়া কেমন, মানে কতক্ষণ এটা ব্যাটারি ব্যাকআপ দিবে?
ব্যাটারি ব্যাকআপ দিবে, এটা ব্যাটারি ব্যাকআপ দিবে হলো 7 ঘন্টা পর্যন্ত আপনি লো স্পিডে চালাতে পারবেন। এটা হলো টোটাল 3টা স্পিড থাকবে। এই যে 1 নাম্বার স্পিডে রেখে আপনি 7 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন, 2 নাম্বার স্পিডে রেখে 5 ঘন্টা এবং 3 নাম্বার স্পিডে রেখে 2 ঘন্টা চালাতে পারবেন।
ওকে
জি, আর এটারও কিন্তু টাইম সেট করতে পারবেন আপনি, টোটাল 7 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে রাখতে পারবেন। এই যে দেখেন, খুবই চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, 500 টাকা।
ওকে ওকে, অনলি 13,500 টাকা।
আর 4 দিনের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে। এই যে ভাই, যখন আপনার বাতাসটা একদিকে মুভ করা লাগবে, আপনি সিম্পলি এটাকে লক করে দিবেন, একদিকে ঘুরবে। আর যখন চারোদিকে দরকার তখন একটু লুজ করে দিবেন, এটা সুইং করবে এবং চারোদিকে বাতাসটা দিবে।
ওয়াও, চারিদিকে বাতাসটা দিবে।
আর অবশ্যই ভাই, আপনারা air cooler ব্যবহার করার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখবেন, বলেন ভাই air cooler নেওয়ার পর আপনারা তো ভাই এটা কাজ করতেছে না, ওয়ার্কেবল না।
ওয়াও,
আপনারা এই জিনিসটা বুঝেন, মিনিমাম লেভেলের থেকে মিনিমাম ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত আপনার পানি রাখতে হবে, তাহলে আপনি একদম প্রপারলি ঠান্ডা বাতাসটা পাবেন।
ওকে
সবসময় ঠান্ডা বাতাস পাবেন যদি আপনার লেভেলটা ম্যাক্সিমাম থাকে। কিন্তু কোনো সময় ম্যাক্সিমামের উপরে দিবেন না, কারণ ওইখানে অন্যান্য যন্ত্রাংশ থাকে, পানি গেলে সমস্যা হতে পারে।
ওকে।
অবশ্যই ম্যাক্সিমামের নিচে এবং মিনিমামের থেকে উপরে রাখবেন।
ওকে
জি, এটা প্রাইসটা তো বলে দিয়েছি, আরেকবার বলে দিই, এটা প্রাইস মাত্র 13,500 টাকা, আর হোম ডেলিভারি ফ্রি থাকছে।
ওকে, তারপরে এই যে 60 লিটার যেটা,
জি, আর জি 60 লিটারে আমরা ছোট থেকে শুরু করি নাকি?
ওকে,
গ্রির 20 লিটারের প্রাইস থাকছে হলো মাত্র 19,990 টাকা, হোম Delivery free.
19,990 টাকা। ওকে ওকে
আর 40 লিটারের প্রাইস থাকছে হলো 21,990 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
ওকে
সারা বাংলাদেশে কিন্তু, শুধুমাত্র ঢাকাতে না, আপনি বাংলাদেশের ঢাকার থেকে টেকনাফ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, একদম হোম ডেলিভারি হবে।
ওকে, সারা বাংলাদেশে একই,
কোনো ধরনের বাই আসেন এখানের থেকে প্রোডাক্টটা রিসিভ করেন,
মানে যে দেশের যে কোনো প্রান্তে পাঠান তাও home delivery free.
home Delivery দিবে।
ওকে, 60 লিটার
তারপর হলো 60 লিটারের প্রাইস মাত্র 22,990 টাকা, 90 টাকা।
মাত্র 22,990 টাকা। ওকে,
জি, এখন আমরা একটু আমাদের ছোট হ্যাঁ, এটার ইউসেজটা আমি দেখাই দিই।
mini air cooler,
একটাতে পানি একটু আছে, এটাতে দেখাই, এই যে দেখেন, এই তিনটা স্পিড থাকবে।
wow
এটার কিন্তু খুবই একটা চমৎকার ঠান্ডা বাতাস। দেখেন আমি এটাতে পানি বের হয়, দেখেন এই যে মিস্ট, ধোয়া ধোয়া।
wow,
এখানে যখন পানি জমে যায় তখন আপনারা একটা ছোট্ট টিস্যু পেপার দিয়ে ইয়া করে নেবেন, মুছে দিবেন, তাহলেই হবে।
এগুলো প্রাইস
এটা প্রাইস মাত্র 2750 টাকা।
2750 টাকা।
জি, আর হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা 6 মাসের ওয়ারেন্টি থাকবে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, আর এগুলাতেও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখায় দিই একটু। Wholesale Home Appliance, এই দুইটা উপরে দুইটা নাম্বার হলো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার। এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অবশ্যই আমাদের থেকে অর্ডার কনফার্ম করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে। এবং আমাদের কিন্তু এই নামেই ফেসবুক পেজ আছে, আপনারা যারা ফেসবুকে অর্ডার করতে চান তারা আমাদের এই নামে সার্চ দিবেন, ফেসবুক পেজ এসে পড়বে। তারপর হলো আমাদের যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য থাকবে হলো লাইভ লোকেশন এবং 12/1 Bosila Road, Bosila bridge সংলগ্ন বসিলা বাস স্ট্যান্ড, এটা হলো ঢাকা মোহাম্মদপুরে।
ওকে,
ওকে,
তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।